ভারতীয় জনতা পার্টির ভিতরে ওই পোস্টার কেউ লেখেনি, আর ভারতীয় জনতা পার্টির ভিতর কোনো বিরোধিতা নেই। অসীম সরকার মেমারির লোকেও, আজকেও আমার কাছে কিছু লোক এসেছিল অসীম সরকার সঙ্গে দেখা করার জন্য। তারা একটু আগে এসছে 11টার সময়, ওই দিন চলে গেল। সবাই উৎসাহিত। আর ওই কাজ ভারতীয় জনতা পার্টিতে করতে পারে না, ওটা যারা সরকারে আছে বর্তমান রাজ্য সরকার ক্ষমতায়, তারা করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্রী শৈলেন বিশ্বাস। আমি মতুয়া মহাসংঘের হচ্ছি অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট এবং ভারতীয় জনতা পার্টির মেমারি বিধানসভার কনভেনার।
তৃণমূল কংগ্রেসের সময় আছে এখন এসব করার? আর আমাদের কি দরকার? আমাদের ডক্টর শর্মিলা সরকার এখানে 2 লক্ষাধিক ভোটে জিতবে। আর এই আমাদের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা, কোনো জায়গাতে অসীম সরকারের গ্রহণযোগ্যতা নাই। আর আপনি জানেন তো, গতকাল দেবীপুরেতেই, যেমন এই মেমারির দেবীপুরেতেই বিজেপির দুটো টিমের মধ্যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছে সাংঘাতিক, ওই রাম মন্দির অফিস এসবকে কেন্দ্র করে। আমাদের এসব সময় নেই কর্মীদের। আমাদের কর্মীরা চতুর্দিকে ছুটে বেড়াচ্ছে, বিভিন্নভাবে আমরা গ্রামে গ্রামে ঘুরছি, মানুষের কাছে যাচ্ছি। বিজেপি যেটা বলেছে অহেতুক তৃণমূলের নামে দোষ চাপিয়ে দিয়ে ওদের এসব খেলা, তো বাংলার মানুষ এসব পছন্দ করবে না। আমি একটা জিনিসই বলবো, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরই একদম বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত কারো এখন সময় নেই বিজেপি কি করলো না করলো এসব নিয়ে কিছু করার।
আজকে বড়
লেখা রয়েছে যে বহিরাগত অসীম সরকারকে মানছি না, এটা বলছি তো?
হ্যাঁ।
এটা কোনো বিজেপির কাজ না, যারা আমাকে ভয় পেয়েছে তারা এটা করেছে। ঠিক আছে? বিজেপি কখনো এরকম পোস্টার অসীম সরকারের বিরুদ্ধে বানায় না। এটা আপনি জেনে একটা কথা
আচ্ছা।
এ ব্যাপারে বলুন।
বলবো, আপনি দেখেছেন তো যে যখন তৃণমূল থেকে টিকিট পেয়েছিল না, তখন কেউ কেঁদে কেঁদে কেউ বেরিয়ে যাচ্ছিল। এই টিকিটের এমন একটা ব্যাপার, আমার কথা শুনেন, টিকিট না পাওয়া মানে টিকিটের নেশা, অনেকে সেটা এখনো সেই নেশার ঘোরটা কাটাতে পারছেন না। আমি সবার সাথে দেখা করব, সবাই আমার পূজনীয়, সবার হাতে পায়ে ধরে আমি নামাবো। আমরা সবসময় মাঠে থাকি।
কীর্তি আজাদ বলছে। আচ্ছা।
কীর্তি আজাদ কোথাকার কীর্তি আজাদ, উনি কয়দিন মানুষের কাছে যায়? আর তুমি ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করো অসীম সরকার ঘুরে কিনা ঘরে ঘরে।
Okay, thank you.